প্রত্যেকটা মেকআপ আর্টিস্টের জীবনে হয়তো এরকম ঘটনা প্রত্যেকটা সিজনে প্রত্যেকটা বিয়েবাড়িতেই থাকে। আরে নিজের বাড়ির অনুষ্ঠানও তো হবে, তাই না বলো? আর এটা ছিল আমার দেওরের বিয়ের সাজ। আরে আমি গিয়েছিলাম, কিন্তু সেইভাবে আনন্দই করতে পারি। বিয়ে বাড়িতে গিয়েই হুড়মুড়িয়ে টেনশন, বিয়ে বাড়িতে যাওয়ার আগে টেনশন, বিয়ে বাড়িতে গিয়ে টেনশন যে এসে আমাকে ট্রেন ধরতে হবে, কারণ নেক্সট ডে আমার মর্নিং থেকে বুকিং ছিল আসানসোল। আর এই আসানসোলের সেই ব্রাইড, যেই ব্রাইড আমার কাছে ভাইরাল, তোমাদের কাছে ভাইরাল। চলে গিয়েছিলাম ব্রাইডের বাড়িতে। বৃদ্ধি লুক করার পর খেয়ে নিচ্ছিলাম দুপুরের খাবার। আর আমার খাবার খাওয়ার জন্য আমার ব্রাইড তো বেশি ব্যস্ত হয়ে গেছিলো। আরে দিদি তুমি খেয়ে নাও, তারপর আমাকে সাজাবে, তাই আগেই খেতে বসে পড়েছিলাম। তারপর এই যে দেখো ব্রাইডকে হাফ রেডি করে বসেও গেছি।
বলো কেমন সাজতে চাইছো?
আমি চাই তুমি যেমন তোমার ভরসাতে তুমি যেমন সাজাবে আমি সেরকম চাই। আর আমি এই খুব খুব এতটা হ্যাপি যে তোমার কাছে সাজতে পেরে আমি কতটা লাকি আমি জানি না। তো তোমার ভিডিও দেখে, তোমার মানে ভিডিও দেখে, প্রোফাইল দেখে, মেকআপের ফটো দেখে আমার এতটাই ভালো লেগেছে
যে এত দূর থেকে আমাকে টেনে হিঁচড়ে এখানে নিয়ে এসছে।
তো আমি চাই তোমার উপরে আমি পুরো পুরো ছেড়ে দিয়েছি, ভরসা করি। আমি জানি অর্পিতা দি খুবই ভালো সাজাবে এবং আমি গায়ে হলুদের বৃদ্ধি লুকটাও আমার খুব কিউট লেগেছে, খুব ভালো লেগেছে সাজতে।
একদম।
এটুকুই বলে যারা যারা সাজতে চাও অর্পিতা দিকে খুব তাড়াতাড়ি বুক করে ফেলো।
Thank you so much. এখন তোমার আগে এই লুকটা দেখার বাকি রয়েছে, চলো আমরা স্টার্ট করি চটাপট করে, কারণ তোমাকেও রেডি করতে হবে।
আচ্ছা, ওকে।
সো তোমরা তো শুনেই নিলে যে আমার ব্রাইড কীরকম লুক চাইছে। ও পুরোপুরি আমার ওপরে ভরসা করেছিল, সত্যিই তাই। আর ওর কোনো ডিম্যান্ড ছিল না পার্সোনালি, শুধু বলেছিল দিদি আমি তোমাকে এত দূর থেকে বুক করেছি, তোমার কাজ আর তোমার কাজ দেখে তোমার উপর ভরসা করে তুমি প্লিজ আমাকে সুন্দর করে সাজিয়ে দিও, ব্যাস এইটুকুই ছিল ডিম্যান্ড। আমি আমার মতন করেই দুটো লুক ওর ওপর করেছি। তো তোমরাই বলো যে ওকে কেমন লেগেছে বৃদ্ধি লুকটাতে। আর আজকের এই লুকটা লাস্ট অবধি দেখার জন্য অবশ্যই অপেক্ষা করো। তো দেখো যেহেতু মার্চ মাসের ব্রাইড, আর মার্চ মাস মানে আমরা জানি এখন অনেক সময় গরম পড়ে যায়, তো সেই জন্য সেই রকম রিস্ক আমরা নিতে পারি না। তো সেই জন্য ও আমাকে waterproof makeup এর বুকিং করেছিল, আর আমি waterproof makeup এরই জন্যই কিন্তু সমস্ত প্রিপারেশন স্টার্ট করেছি। এখানে ওয়াটার বেস একটা ময়েশ্চারাইজার লাগিয়েছি আর ভালো করে স্কিনটাকে ড্রাই করে নিচ্ছি। আর স্কিনটাকে ভালোভাবে প্রেপ করার জন্য আমি এখানে ইউজ করছি ম্যাজিক ড্রপ। আর তোমরা সকলেই জানো ম্যাজিক ড্রপ আমাদের স্কিনের জন্য কতটা উপকারী এবং কতটা ভালো। আর একটা সামার বেস্ট মেকআপ প্রোডাক্ট হচ্ছে ম্যাজিক ড্রপ, আর সেটা যদি অ্যাপ্লাইজার হয় তাহলে তো দারুণ ব্যাপার, তাই না? এটা আমার কাছে খুবই কস্টলি একটা প্রোডাক্ট। যখন আমি কিনেছিলাম মানে একদম ফার্স্টের দিকে, তখন হয়তো আমার কাছে অনেকটাই বেশি লেগেছিলো। তো এখন আমি যখন রিকোডের একটা প্রোডাক্ট ইউজ করছি সেটাও আমার কাছে ভালোই লাগে, খারাপ নয়। যখন যে প্রোডাক্ট ট্রেন্ডিংয়ে ওঠে তখন সেটা কিনতে হয়, নাহলে আবার মেকআপ আর্টিস্ট কিপটে প্রমাণিত হয়, <laughs> সেই জন্য। তো এখানে দেখো ভালো করে লাগানোর পর আমি এখানে রিকোডের একটা ম্যাট প্রাইমার ইউজ করছি। আর এই প্রাইমারটা তো তোমাদের সকলের ভ্যানিটিতে অ্যাভেলেবেল।
আমি জানি। তো এটা দিয়ে ভালো করে প্রাইমারটা লাগিয়ে নিচ্ছি। আর প্রাইমারটা যেখানে যেখানে লাগানোর দরকার, বিশেষ করে যেই জায়গাগুলোতে আমাদের বেশি সোয়েটিং হয় সেই জায়গাগুলোতেই ভালো করে লাগিয়ে নেওয়া হচ্ছে। খুব ম্যাট মেকআপটা কিন্তু আমরা যে করবো না, একটু গ্লোয়িংয়ের ওপরেই রাখবো। আর তার সাথে সাথে আমাকে এটাও মাথায় রাখতে হবে যে মেকআপটা যেন লং লাস্টিং হয়, কারণ মেকআপটা অনেকক্ষণ থাকতে হবে। কারণ এই যে মহারানী, মহারানীর বর আসবে রাত 10টার সময়। হ্যাঁ, এটা শুনেই তো আমার মাথায় হাত পড়ে গেছিলো, এত কাছাকাছি বিয়ে হলে বর কেন 10টার সময় আসবে? আরে বিয়ের লগ্ন নাকি অনেক দেরিতে ছিল, তো সেই জন্যই বর এসেছিল রাত্রি 10টায়। যদিও অত রাত অবধি আমি ওখানে অপেক্ষা করিনি, আমি ওকে সাজিয়ে দিয়েই বেরিয়ে এসেছিলাম, কারণ আমাদের ট্রেন ছিল ওখান থেকে রিজার্ভেশন, আর সেই জন্য আমি বেশিক্ষণ অপেক্ষা করতে পারিনি। ওকে আমি সাজিয়ে দিয়েই বেরিয়ে এসেছিলাম 7:30 থেকে 8টা নাগাদ। তো তারপর পরদিন আমি ওর কাছ থেকে ফিডব্যাক পাই যে ওর মেকআপ অনেক ভালো ছিল এবং মেকআপ তো লং লাস্টিং হয়েই ছিল এবং ও বা শ্বশুর বাড়িতে গিয়েও মেকআপ রিমুভ করেছে আর ওর মেকআপ ঠিকঠাকই ছিল। আমাকে এটাই বলেছিল যে দিদি সকাল অবধি যেন মেকআপটা থেকে যায়, তো আমি সেটাই মোটামুটি চেষ্টা করেছি সকাল অবধি রাখার। তো এটা হচ্ছে ক্লায়েন্টের একটা ব্যাপার, ক্লায়েন্ট কতটা রাখতে পারছে সেটার উপরও ডিপেন্ড করে খানিকটা, তোমরা সকলেই এটা বোঝো অ্যাটলিস্ট। যতই দামি মেকআপ করো না কেন এবং যতই water resistant sweat resistant makeup করো না কেন, ক্লায়েন্ট যদি ক্যারি করতে না পারে তাহলে কোনো মেকআপই স্টে করবে না, সে তুমি যেখানেই করো। আর যেহেতু ওর নন এসিতে মেকআপ হচ্ছিলো এবং নন এসিতেই ও থাকবে, তো সেই জন্যই আমার কাছে একটু চ্যালেঞ্জিং ব্যাপারটা ছিল এবং মেকআপটাকে লং লাস্টিং করার চিন্তা ভাবনাটাও ছিল, কারণ আমাকে বারবার করে এই রিকোয়েস্টটাই করেছিল সকাল অবধি যেন থাকে। তো আমি সেটাই চেষ্টা করেছি। আর এখানে waterproof করেছি এই জন্য যাতে স্কিনটা ওর সোয়েটিং খুব একটু কম হয়। তো এখানে দেখো ভালো করে স্কিনটাকে ড্রাই করে নিচ্ছি। আর আমি এই প্রসেসটা একটু অ্যাপ্লাই করি, আমি এতে দেখেছি খুব ভালো মেকআপ থাকে। আর এইখানে আমার ক্লায়েন্টের পাগলামি দেখো, শুধু বেসটা জাস্ট বসিয়েছি, ও গান শুনেই চলে এসেছে, বাইরে এসে নাচছে। আরে এইগুলোই তো স্মৃতি হয়ে থাকবে। ও সেটা বুঝতেও পারেনি যে আমি ওর ভিডিও নিচ্ছিলাম, কিন্তু আমার খুব ভালো লেগেছে যে ও ক্যাজুয়ালি এটা করতে চেয়েছে এবং আমি যে ভিডিও নিচ্ছিলাম সেটাও অনেকক্ষণ পরে দেখেছে। আর এই যে দেখো ওর বাড়ির সকলে খুব আনন্দ করছিল, ওরা মেনলি ওদের বাড়ির একটা রিচুয়ালস ছিল, সেই রিচুয়ালসটাই করছিল। তার সাথে সাথে এখানে যে আমার ব্রাইডের ডান্স, আমি তখন ওকে বলছিলাম একটু ভালো করে নাচো, তাহলে একটু সুন্দর করে ভিডিও নিয়ে নিই। তো তখনই এখানে দেখো হেয়ারটা জাস্ট আমি ক্রিম করেছি, মেকআপটাও কমপ্লিট হয়নি, ওই অবস্থায় ও নাচছে। বাইরে থেকে ফটোগ্রাফারও ভিডিও নিচ্ছিল ওর। এইরকম চুলবুলি ব্রাইড যদি হয় তাহলে ফটোগ্রাফারেরও খুব ভালো, অনেক ক্লিপিংস পেয়ে যাবে, বিশেষ করে আমার মতন। আমি চাই আমার ব্রাইডগুলো আমার মতনই ছটফটে হোক। যাই হোক, ওকে টেনে হিচড়ে আমি নিয়ে এসেছি।
এবার আমি ওকে বললাম যে এবার আর দেরি করো না, এরপর তুমি লেট হয়ে যাবে তো আমিও অনেক লেট হয়ে যাব, আমাকে বাড়ি ফিরতে হবে, নাহলে আমি ট্রেন মিস করে সারা রাত আমাকে আসানসোলের স্টেশনে বসে কাটিয়ে দিতে হবে। এই ভিডিওটা দেখার পর তোমাদের অনেকেরই একটা ব্যাপারে কোয়ারিজ হতে পারে যে ওর চোখটা ইয়েলো কেন, ওর চোখটা ইয়েলো কেন, সেটা আমি এর আগের ভিডিওতে ডিটেলসে বলেছি, এই ভিডিওতেও বলছি। ও না আমার কাছে লেন্স পরতে চেয়েছিল, কিন্তু আমি ওকে লেন্স পরাতে পারিনি, কারণ ওর চোখে দুদিন ধরে খুব ইনফেকশন হয়ে গেছিলো, প্রচণ্ড রোদে ওর একটা সান অ্যালার্জি টাইপের হয়ে গেছিলো, যেটার জন্য ওর চোখে লেন্স পরতেই পারছিল না। যদি লেন্স পরাতে পারতাম তাহলে আমার ভালো লাগতো,
বলো।
কিউট লেগেছে আর এতটাই এতটাই খুশি হয়েছি আমি জানি না, কিন্তু আমি সব কিছু অর্পিতা দির ভরসাতে ছেড়ে দিলাম।
আর ওরও খুব ইচ্ছে ছিল, বাট আমি সেটা করতে পারিনি। আর সেটার জন্য একটু আফসোস রয়ে গেছে ক্লায়েন্টেরও আর আমার নিজেরও, কিছু করার নেই।
আর আমার এতটুকু বিশ্বাস ছিল।
এখনো গয়নায় পরানোই হয়নি। আগে ফেস মেকআপ কেমন হয়েছে সেটা বলো।
এই গয়নাটা পরিয়ে দাও।
ফেস মেকআপ খুবই ভালো হয়েছে, সব ঠিক আছে।
হেয়ার ঠিক আছে, চলো এবার গয়নাগুলো পরিয়ে নিই।
এটা
আজকে আমার ক্লায়েন্ট ছিল একদম সাধারণ, আর আমার এই ক্লায়েন্ট হয়তো আমার কাছে সবথেকে বেশি প্রিয় একটা ব্রাইড। হ্যাঁ, তোমরা হয়তো অনেক ব্রাইডের কাজ দেখেছো, অনেক ব্রাইডকে আমি সাজিয়েওছি, কিন্তু কিছু ব্রাইড হয় না যারা মনের খুব কাছে থাকে, আমার এই ব্রাইড হচ্ছে সেটা। ও আমার মনে সত্যিই ভীষণ কাছের, আর ওকে সাজিয়ে আমি নিজেও এত খুশি হয়েছি যে কি বলবো। হ্যাঁ, তোমরা হয়তো এটাই ভাববে যে আমি এত দূরে গিয়ে কাজটা করেছি, সেটা নয়। এত দূরে গিয়ে কাজটা করেছিলাম, যখন আমি কাজটা ওর থেকে নিয়েছিলাম তখন আমি সত্যি একটু বিরক্ত বোধ করছিলাম যে এত দূরে যেতে হবে, কিন্তু আমি ওর ফোন পেয়ে ওর মুখের ওপর কিছু বলতেও পারিনি। যাই হোক, কোনো রকমভাবে বুকিংটা সেই সময় নিয়েছিলাম। ও শুধুমাত্র আমাকে মাস বলে বুকিং করেছিল, আর আমাকে এতটাই রিকোয়েস্ট করেছিল যে সত্যি সেখানে বলার কোনো অপশানই থাকে না। কিছু ব্রাইড ওই যে হয় মন জয় করে নিতে জানে, ও হচ্ছে সেটা। আমি ওকে চিনতামও না, জানতামও না, কিন্তু কীভাবে যেন ও আমার সত্যিই মনের অনেকটা কাছে চলে এসেছে। আর এই যে আমার মিষ্টি ব্রাইডের আজকের এই লুকটা, তোমরাই বলো তো তোমাদের কেমন লেগেছে, ব্রাইডের কেমন লেগেছে সেটা ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে।
ভালো লেগেছে। এই স্পেশাল আমার দিনের জন্য অর্পিতা দিকে আমি আজ
আর ও যে কতটা সুন্দর মিষ্টি একটা মেয়ে।
কতদিন আগে বুক করেছো?
2 বছর আগে বুক করেছি। তো আমাকে অর্পিতা দি প্রায় ওর আমি লাইভ ভিডিও দেখতাম, মেসেজ করতো, তাও বলতো যে আমার একটা পাগলি বেরো হয়েছে। আমি আমার বিয়ের ডেট জানিনি, তারপরে অর্পিতা দিকে আমি বুক করেছি। কত টাইমের অত ওর মেকআপের ভিডিও, ওর হাতের কাজ আমার খুবই ভালো লাগে, আর কিছু বলার নেই। খুবই thank you Arpita দি, খুবই।
Thank you so much তোমাকেও যে এত দূর থেকে আমাকে ভরসা করে ডাকার জন্য। আবার আসার অপেক্ষায় রইলাম যে দেখি আবার কবে আসা যায় তোমার কাছে।
ঠিক আছে, ঠিক আছে,
দেখো, জিজ্ঞাসা করো আগে কেউ আছে কিনা।
ভালো লাগছে।
ব্রাইডকে সঠিক সময়ে ছেড়ে দিয়ে এবার আমরা চলে এসেছিলাম আসানসোল স্টেশন, সেখানে এসে অপেক্ষা করছিলাম, ক্যান্টিনে কিছু খেয়ে নিলাম।
আবার দুটো ডিম
আর এই খাবারের এক্সপিরিয়েন্স যদি বলতে হয়, এত বাজে, এত বাজে, এত বাজে যে কী বলবো।
কটা করে?
তো যাই হোক, কোনো রকমভাবে সেই দিন খেয়ে দিয়ে ফিরলাম বাড়ি।